ওকে বন্ধুরা, আপনারা আপনাদের ইমোতে মেসেজ, ভিডিও, অডিও যদি ডিলিট হয়ে যায়, আপনারা কিভাবে আপনাদের এই ধরনের ভিডিও, ফটো, অডিওকে আপনারা রিকভার করবেন, তার জন্য আপনাকে কি করতে হবে, আপনাকে ইমোটি ওপেন করতে হবে। ইমোটি ওপেন করার পরে আপনার সামনে imo যে ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। আপনারা এই ইমোর ইন্টারফেসটি ওপেন হয়ে যাওয়ার পরে আপনারা এখানে কি করবেন, আপনাদের যে কোণে একটি অপশান দেখতে পাবেন প্রোফাইল, এই প্রোফাইল অপশান আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পাবেন আপনার সামনে যে প্রোফাইল যে অপশানটি ওপেন হয়ে গিয়েছে, আপনি এখান থেকে সেটিংস যে অপশানটি, এই সেটিংস অপশানে আপনি ক্লিক করবেন। আপনি সেটিংস অপশানটি ক্লিক করার পরে আপনার সামনে সেটিংসে যে ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে, আপনি এখান থেকে আপনার অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটিতে ক্লিক করবেন। অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি ক্লিক করার পরে আপনার সামনে একটি অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটির যে ইন্টারফেসটি ওপেন হয়ে যাবে। আপনারা কি করবেন, এখান থেকে একটি অপশান দেখতে পাবেন, এখানে ফ্যামিলি গার্ডের নিচে একটি অপশান দেখতে পাবেন রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফো। আপনার যে অ্যাকাউন্টের যে ইনফরমেশানগুলো এগুলো ডিলিট হয়ে গিয়েছিল, কিছু কিছু মেসেজ আপনি সেগুলো এখান থেকে ফিরে পাবেন। তার জন্য আপনি রিকোয়েস্ট অ্যাকাউন্ট ইনফোতে ক্লিক করবেন। করার পরে দেখতে পাবেন রিপোর্ট রেডি, রেডি অন আপনার তারিখটি দিয়ে দেবে। আপনার সামনে যে এখানে যে ডাউনলোড অপশানটি দেখতে পাবেন, আপনি এখানে ডাউনলোড অপশানতে ক্লিক করে আপনার রিকভারি, আপনার ডিলিট হয়ে যাওয়া মেসেজ, ভিডিও, অডিও আপনি ফিরে পাবেন। এটি আপনার একটি ফাইল হিসাবে দিয়ে দেবে। তার জন্য আপনি এখানে ডাউনলোড অপশানে ক্লিক করবেন। ডাউনলোড অপশানে ক্লিক করার পরে আপনার সামনে একটি অপশান ওপেন হয়ে যাবে, আপনার ফাইলটি ডাউনলোড হয়ে যাবে। হয়ে যাওয়ার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমার উপরেই চলে এসেছে imo ডেটা অ্যান্ড জিপ বলে একটি ফাইল। আপনারা এই ফাইল ওপেন করবেন, করার পরে এক্সট্র্যাক্ট ফাইলে ক্লিক করবেন। করার পরে আপনারা এখানে দেখতে পাবেন এক্সট্রাক্ট ফাইলে আপনি আপনার এখানে ফাইলটি এক্সট্র্যাক্ট করে নেবেন। তো আমি এখানে যেহেতু এক্সট্র্যাক্ট করে নেবো, তো আমি এখানে ফাইল ক্রিয়েট করে নেবো। এখানে আমি imo বলে লিখে দেবো। দেওয়ার পরে দেখতে পাচ্ছেন এই imo বলে আমি যে অপশান ফাইলটি তৈরি করেছি সেই ফাইলটিতে আমি গিয়ে এখানে আমি আমার যে ইমোর যে ডিলেট মেসেজ, আমি টোটাল ইমোর যে ডেটাগুলি আমি এখানে ওপেন করে দেবো। তার জন্য ইমোতে ক্লিক করার পরে এখানে এক্সট্র্যাক্ট অপশানে ক্লিক করব। এক্সট্র্যাক্ট অপশানে ক্লিক করার পরে এটি একটু প্রসেসিং হবে। প্রসেসিং হওয়ার পরে আমাদের যে ফাইলটি ওপেন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এখানে আমাদের ডেটাটি দিয়ে দিয়েছে। তো আপনারা এইভাবে আপনাদের ফাইল অ্যান্ড ডেটাকে ফিরে পাবেন এবং আপনার যে ডিলেট মেসেজগুলি আপনি এখান থেকে পুরোপুরিভাবে ফিরে পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে লাইক করে দিন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন এই ধরনের ভিডিও আপডেট পাওয়ার জন্য। আজকের জন্য এটুকুই, আবার পরের ভিডিওতে দেখা হবে।